বাসায় বসেই হোটেলের মতো শুটকি ভুনা করতে পারবেন। যদি আপনি আমার এই রেসিপিটা দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সহজভাবে হোটেলে শুটকি ভুনা করা হয় আর হোটেলের শুটকি ভুনা এত মজার হয়। আর এই শুটকি ভুনাটা করতে কিন্তু কোনো বাটাবাটির ঝামেলা নাই, একেবারে সহজ। চলুন তাহলে দেখি এই রান্নাটা কিভাবে এবং খুবই সহজে করা হয়। প্রথমে আমি একটা বাটির মধ্যে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, আর কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি শুটকিগুলোকে ধুয়ে নেব। আর শুটকিগুলো কিন্তু একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে খুবই সুন্দরভাবে ধোয়া হয়। প্রথমে আমি এই পানিতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো শুটকিগুলো ভিজিয়ে রাখবো। গরম পানিতে ভিজিয়ে রাখলে দেখবেন যে শুটকির যত ময়লা আছে সব ময়লা উঠে একেবারে সাদা হয়ে যায় শুটকিগুলা। আমি এখানে 5টার মতো সিঁদুর শুটকি নিয়েছি আর তারপর শুটকিগুলোকে এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখেন এইভাবে হাত দিয়ে একটু ডলে নিলেই কিন্তু আঁশগুলো উঠে যায়। আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর এখন পেটের যে ময়লা আছে ওইটা আমরা ফেলে দেব। প্রত্যেকটা শুটকির ময়লা এভাবে হাত দিয়ে ফেলে দিতে হবে। আর এই ময়লাটা যদি না ফেলেন আর যদি কিছুটা থেকেও যায় তাহলে দেখবেন তিতে হয়ে যায় শুটকি ভুনাটা। তা এই ময়লাটা একটু ভালোভাবে দেখে শুনে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পরে আমি আবারও একবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এই যে পানি দিয়ে দিয়েছি, এখন আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানিটা ফেলে দিয়েছি। তারপর এখানে আমরা নিব একটা ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারটা নিয়ে আমরা এখানে দিয়ে দিব শুকনো মরিচ বা লাল মরিচ। এই শুকনো মরিচগুলোকে কিন্তু আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম যেন একেবারে নরম হয়ে যায়, ব্লেন্ড করতে সহজ হয়। আর এখানে আমি অনেকগুলোই মরিচ দিয়েছি কারণ এই মরিচগুলো বেশি একটা ঝাল না বা ঝাঁঝালো না। তারপর আমি এটাকে ব্লেন্ড করে নিব। প্রথমে আমি মরিচটাকে ব্লেন্ড করে নিয়েছি মিহি করে। তারপর এখানে আমরা দিয়ে দিব সেই ধুয়ে রাখা শীতল শুটকিটাকে। শুটকিটা দেওয়ার পরও কিন্তু আমি আবারও ব্লেন্ড করে নিব, একেবারে মিহি করেই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। ঢাকনাটা ঢেকে দিচ্ছি, ঢেকে তারপরে এখানে ব্লেন্ড করে নিলাম। দেখেন একেবারে স্মুথভাবে কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর একটু পানি দিবেন ব্লেন্ড করার সময়, তাহলে দেখবেন যে আরও স্মুথভাবে ব্লেন্ড হয়ে যাবে। এখন আমি ব্লেন্ড করা শুটকিটাকে সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলা আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপেরও বেশি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর এখানে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ প্রথমে ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো।
3 থেকে 4 মিনিট পর আবারও আমি পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে ছেড়ে পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি দেখবেন পেঁয়াজটা নরম হয়ে যায়, এই জন্যই লবণটা দেওয়া। আর আমি কিন্তু একেবারে লবণ দিয়ে দিয়েছি, আমাদের আর কোনো লবণ লাগবে না। এভাবে আমি কিছুক্ষণ পেঁয়াজটাকে নরম করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে দিয়ে দিব সেই বেটে রাখা বা ব্লেন্ড করে রাখা শুটকি আর মরিচ। শুটকি আর মরিচটা দেওয়ার পর এখন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে আমি এখানে 1 থেকে 2 মিনিটের মতো এই শুটকিটাকে প্রথমে কষিয়ে নিব। আর কষানোর সময় ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, এভাবে আপনারা 1 থেকে 2 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। 1 থেকে 2 মিনিট পর আমি এখন শুটকিটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি, যেন নিচ দিয়ে লেগে না যায়। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে। তারপর এখানে আমি এই ব্লেন্ডার জারটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, 1/4 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর আমি এখন নেড়ে ছেড়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে। শুটকি রান্না করার সময় চুলার আঁচটা একেবারে বেশি দেওয়া যাবে না, তাহলে শুটকি অল্পতেই পুড়ে যাবে, নিচ দিয়ে লেগে যাবে। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করেছিলাম। রান্না করে আবারও আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমরা দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে 4 থেকে 5টার মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা দিলে দেখবেন খুবই সুন্দর একটা ফ্লেভার হয়, এই জন্যই কাঁচামরিচটা দেওয়া। কাঁচামরিচটা দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি দেখেন ঢাকনাটা দেই নাই, এভাবেই রান্না করেছিলাম, কিন্তু আর ঢাকনা দেওয়ার দরকার নেই। আর এই রান্নাটার মধ্যে যদি আপনার আদা রসুন এগুলো দেন তাহলে দেখবেন যে অরিজিনাল যে শুটকির একটা ঘ্রাণ আছে ওইটা কিন্তু পাওয়া যায় না। দেখেন কতটা সুন্দর হয়েছে এই শুটকি ভুনাটা, একেবারে হোটেল স্টাইলে কিন্তু এই শুটকি ভুনাটা করা হয়েছে। হোটেল কিন্তু খুবই সহজভাবে এই শুটকিটা ভুনা করা হয়। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর রেসিপিটা দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই শুটকির তেল দিয়েই অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যাবে। যারা শুটকি লাভার আছেন আমার মতো, তাদের তো অনেক বেশি পছন্দ হবে এই রেসিপিটা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।